নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। 2023 সালে আবারও চালু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। তো আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসছে, কোথায় দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেটা আপনি কিভাবে জানবেন তার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তার জন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে দুয়ারে সরকারের এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে এখানে দেখতে পাবেন যে ফাইন্ড your camp বলে একটা অপশান আছে। আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হবে। এই পেজের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো এখানে ওপরে দুটো অপশান আপনি দেখতে পাবেন, একটা আপকামিং ক্যাম্পস আর একটা অল ক্যাম্পস। তো আপনি আপকামিং ক্যাম্পস এই অপশানটাতে সিলেক্ট রেখে তারপরে এখানে বাঁদিকে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো আপনি যেই ডিস্ট্রিক্টের বাসিন্দা সেখান থেকে আপনি আপনার যে ডিস্ট্রিক্টটা হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টটা চুজ করা হয়ে গেলে তারপরে পাবেন এখানে ব্লক অর লোকাল বডি। তো আপনি এখান থেকে আপনার ব্লক যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটাই হবে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করা হয়ে গেলে আপনি আপনার যে জিপি বা ওয়ার্ড হবে সেই জিপি বা ওয়ার্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি যদি আপনার জিপি বা ওয়ার্ড সিলেক্ট করেন তাহলে আপনার সামনে টোটাল যে ক্যাম্পের লিস্টটা সেই লিস্টটা চলে আসবে, যে কবে কোথায় ক্যাম্প হচ্ছে তার বিস্তারিত আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এইভাবে আপনি আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটির কবে কোথায় ক্যাম্প হচ্ছে সমস্ত কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা হবেন সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে আপনি আপনার লোকাল ব্লক সিলেক্ট করে সমস্ত কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এবারে দুয়ারে সরকার শুরু হচ্ছে 15 তারিখ থেকে, চলবে 30 তারিখ পর্যন্ত। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, রেশন কার্ড সংক্রান্ত কাজ, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, মানবিক পেনশন, এরকম মোট 35টি প্রকল্পের কাজ এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনি সুবিধা নিতে পারবেন। এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই বিষয় সংক্রান্ত আপনি ফর্ম ফিল আপ করার পরে সেই ফর্ম দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে পারবেন। তো এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারবেন যে আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। তো এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।